লক্ষ্মীপুর নোয়াখালীতে আমরা ওয়াজ করতে আসি, কিন্তু এই এলাকাতে ঘরে ঘরে আলেম ওলামা, ওলামা দিয়ে ভরা, আলেম দিয়ে ভরা, ঘরে ঘরে হাফেজ, এবং গোটা দেশের আলেমদের নেতৃত্ব দেয় এই লক্ষ্মীপুর। কেউ তো আলহামদুলিল্লাহ করল। আশপাশেই সবার বাড়ি, তাই না? আশেপাশেই সবার বাড়ি। মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, কাতারে একসঙ্গে আমার দেখা, এরপর দেখি আর দেখা হয়নি আসার পরে। কাতারে একসঙ্গে আমাদের একটা প্রোগ্রাম ছিল, একসঙ্গে এক মিটিং এ ছিলাম, কাতার সফর ছিল আমার। ওনার বাড়ি বশিরপুর, ঠিক আছে না? ভাবতেছেন চিনি না। আহমদুল্লাহ শেখ, খুব আলোচিত একটা নাম, এখন কাজ করছেন দিনের জন্য, তার বাড়িও এখানে। এরপর কোন অঙ্গন দেখবেন আপনি? আরেকজন ছিলেন আমাদের অহংকার, বয়োবৃদ্ধ কেন বৃদ্ধ, মরহুম মকবুর আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ। তিনি ছিলেন রামগঞ্জের মানুষ, পাশেই তো, পাশেই। এরপর আহমদুল্লাহ হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ, ওনার বাড়ি তো ঠিক আছে না, লক্ষ্মীপুর জেলায় তো? হ্যাঁ। আচ্ছা থামেন, আমার বলতে দেন, একটু বলতে দেন, আরো তো আছে। এদেশের বক্তৃতা অঙ্গনে যিনি এখন সবার চাইতে সিনিয়র, সবচেয়ে সিনিয়র তিনি, এবং আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তাকে খুব প্রচন্ড স্নেহ করতেন, আল্লামা তারিক মুনাওয়ার হাফিজাহুল্লাহ, তার বাড়িও কিন্তু এই লক্ষ্মীপুরে। কি আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে আর কি আছে এখন তো? গোটা দেশ তো এই জায়গায়, সমস্ত ওলামা দিয়ে ভরা, আর সেই জায়গায় আসছি ওয়াজ করতে। কর আল্লাহ তুমি লক্ষ্মীপুরকে কবুল করো, জোরে বলি আমিন। কিন্তু